আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই দশটা কোশ্চেনের মধ্যে তুমি পাবাই, শিওর, এর বাইরে কিন্তু কোশ্চেন হয় না। সো এই দশটা কোশ্চেন যদি ভালো করে তোমরা করো, আশা করছি প্রত্যেকটা পরীক্ষায় এই দশটা কোশ্চেনের মধ্যে তুমি যে কোনো একটা পাবাই, শিওর তো থাকো তোমরা। তো আজকে ক্লাসটা তোমরা ভালো করে দেখো, যাতে করে এই কোশ্চেনগুলো তোমাদের মিস না হয়। তো প্রথম কোশ্চেনটা কী হয়েছে বলো। প্রথম কোশ্চেনটা দেখো, বৃত্ত একটি কি? বৃত্ত একটি কি? দেখো বৃত্ত, আমরা একটা বোর্ডের উপর বৃত্ত অঙ্কন করতে পেরেছি। তো আমরা কোনো চিত্রকে যদি কোনো কোনো সারফেসের উপর আঁকতে পারি বা কোনো খাতার উপর বা কোনো মেঝের উপর, সেই সব চিত্রকে আমরা বলবো সমতলিক চিত্র। অর্থাৎ তাহলে বৃত্ত একটি কি চিত্র? সমতলিক চিত্র। তা আমরা লিখে দেবো কি, বৃত্ত একটি সমতলিক চিত্র। ওকে, ক্লিয়ার না ক্লিয়ার নয় এটা? তাহলে যে কোনো সারফেসের উপর যে কোনো ছবি অঙ্কন করো, সেটাকে বলবো আমরা কি? সমতলিক চিত্র। বৃত্তের বৃহত্তম জ্যার নাম কি? বৃত্তের বৃহত্তম জ্যা, জ্যা কি? দেখো যদি আমরা এই বৃত্তের এই প্রান্ত থেকে এই প্রান্ত যোগ করি আমি, that is জ্যা বলবো আমরা। এইভাবে আমি কিন্তু অসংখ্য টানতে পারি, টানতে পারি না? তাহলে এই প্রান্ত থেকে এই প্রান্ত যোগ করলে কি বলবো আমরা? জ্যা বলবো। এই প্রান্ত এই প্রান্ত যোগ করলে কি বলবো আমরা? জ্যা। উপর থেকে নিচে বললে জ্যা। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা বলেছি। তো এইভাবে আমরা জ্যা অঙ্কন করতে করতে একটা সময় আসবে যে এই কেন্দ্র দিয়ে চলে যাবে, ঠিক? তাহলে এই কেন্দ্র দিয়ে গেল, এটাও জ্যা। তো অনেকগুলি জ্যার মধ্যে সবচেয়ে বড় জ্যা অর্থাৎ বৃহত্তম জ্যার নাম কি এটা জানি আমরা? ব্যাস। যখন কোনো বৃত্তের বিন্দু দিয়ে বরাবর যাবে তার নাম আমরা জানি ব্যাস হবে। অর্থাৎ আমরা বলতে পারবো বৃত্তের বৃহত্তম জ্যা এর নাম কি বলবো আমরা?
ব্যাস।
ব্যাস আমরা বলবো। ক্লিয়ার না ক্লিয়ার না বলো?
ক্লিয়ার।
ঠিক। এবার দেখো ব্যাসার্ধ ওয়ান বাই টু ইন্টু তোমাকে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, অর্থাৎ ফিলিং the blanks দিয়েছে। এবার দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি? আমরা জানি বৃত্তের কোনো একটা মাঝবিন্দু বা কেন্দ্রবিন্দু থেকে এই যে বাহুটা হলো না, এই বাহুটার নাম কি বলবো আমরা? কি?
ব্যাসার্ধ।
ব্যাসার্ধ। ঠিক, ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ আর এই পাশটা কি হবে? সেম, একই নয়? যদি ধরো তুমি এটা এ, এই জায়গা থেকে আমি নাম দিচ্ছি ওসি, তা ওসি যদি এ হয় আমরা ও ডি কি হবে? এ হবে, একই তো, একই নয় এটা? তো এইটা কি বলবো আমরা? ব্যাসার্ধ, এইটা ব্যাসার্ধ, আবার দেখো এইটাও ব্যাসার্ধ। তাহলে এই জায়গা থেকে আমি কে নাম দিলাম, তো ও কে কি হয়েছে? ব্যাসার্ধ। তাহলে পুরোটাই কি হয়েছে আমাদের? টু এ ব্যাস।
ব্যাসার্ধ।
তাহলে আর এটা কি হচ্ছে? এ হচ্ছে এটা আমাদের। তাহলে আমরা কি বলেছি? ব্যাস ব্যাসার্ধের কার অর্ধেক? ব্যাসের অর্ধেক। অর্থাৎ এই ব্যাসার্ধটা কার অর্ধেক হচ্ছে? এই গোটা ব্যাসের অর্ধেক হয় না? এ একটা এ, এ একটা এ, দুটো এ আছে। আর ব্যাসার্ধ কটা এ নিয়েছে? একটা এ নিয়েছে। তা কার একটা এ নিয়েছে? এই ব্যাসের একটা এ নিয়েছে। তাই আমরা বলতে পারবো ব্যাসার্ধ equal to one by two ব্যাস। দেখো কি করে হবে, দেখো তুমি ভাবো ব্যাসার্ধ কত আমাদের এ, ঠিক আছে তো? তাহলে A equal to one by two equal to কি ব্যাস, ব্যাস কত আমাদের এ, এ কত টু এ। দেখো টু এ বসিয়ে দাও, টু টু কাটলো, দেখো এ সমান এ হয়েছে, একই হয়েছে। তাহলে আমরা বলতে পারবো ব্যাসার্ধ equal to one by two equal to A গুণ ব্যাস। ক্লিয়ার? এবার দেখো বৃত্তের বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধের দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের নাম কি? আচ্ছা, বৃত্তচাপ আমরা জানি যে এ একটা কাটলাম, এ একটা কাটলাম, তাহলে আমাদের যদি আমরা এই অংশটা বলি আমরা বৃত্তচাপ বলবো আমরা, তাই তো নাকি? বলছি এই দুটো বৃত্তচাপকে যদি আমরা দুটো রেখা দ্বারা বা বাহু দ্বারা মানে রেখা দ্বারা সীমাবদ্ধ করি, মানে এইটা প্লাস এইটা প্লাস এইটা, এই তিনটে অংশ কি? তাহলে আমরা কি বলবো নাম? বৃত্ত কলা। তাহলে এই যে সিস্টেমটা হলো বা এই যে চিত্রটা হলো, এর নাম কি বলবো আমরা?
বৃত্তকলা।
বৃত্ত কলা।
কলা।
ঠিক আছে, তাই আমাদের এটার নাম কি হবে আমাদের? বৃত্ত কলা। ঠিক আছে, লিখে দিচ্ছি আমি বৃত্ত কলা। ঠিক, বুঝতে পারলি জিনিসটা? তা দেখো কোনো বৃত্তের বৃত্তচাপ, তাহলে বৃত্তচাপ নিলাম কি এ বি এ সি, বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কোনটা? এইটা আর এইটা ব্যাসার্ধ হয়ে গেল আমাদের, দ্বারা সীমাবদ্ধ, গোড়াটাই সীমাবদ্ধ হয়ে গেল আমাদের। ক্ষেত্রের নাম কি? তাই এই জায়গাটার নাম কি? বৃত্তকলা। ক্লিয়ার? তাহলে একটা বৃত্তের ব্যাসের সংখ্যা হচ্ছে অসংখ্য। দেখো তুমি এই পাশে টানতে পারো, তুমি এই পাশে টানতে পারো, তুমি এই পাশে টানতে পারো, তুমি যেদিকে টানো, আমি দেখা দেখাচ্ছি তোমাদেরকে। ধরো এই একটা বৃত্ত, ঠিক আছে, তুমি টানলে এইদিকে, তাহলে একটা ব্যাস পাওয়া গেল। তুমি উপর থেকে নিচে টানলা, এই একটা ব্যাস, উপর থেকে নিচ, এই সাইড থেকে সাইড, তা তুমি অসংখ্য অসংখ্য তুমি কি পাবা? ব্যাস পাবা। আমরা জানি কেন্দ্র দিয়ে যদি যাই তাহলে আমরা ব্যাস বলবো আমরা, তাই এটা কি হবে আমাদের কি অসংখ্য আমাদের হবে। বুঝতে পারলে জিনিসটা অসংখ্য কেন হচ্ছে বুঝতে পারলাম? আচ্ছা, এবার এক একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস পরস্পরকে কি করে? ছেদ করে, তাই পরস্পর ছেদই হবে। দেখো এ একটা ব্যাস, এ একটা ব্যাস, পরস্পর কি করলে? ছেদ করলে, তাহলে আমরা কি বলবো এটাকে? পরস্পর ছেদী। ঠিক, পরস্পর ছেদী। কারণটা কি বুঝতে পারলাম? পরস্পর ছেদী।
ছেদি।
বুঝতে পারলে জিনিসটা কেন ছেদি হলো? কারণ একে অপরকে ছেদ করছে। দেখো তুমি যেভাবে নিবে, এভাবে টানো, এভাবে টানো, দেখো পরস্পরকে ছেদ করছে। অর্ধবৃত্তের চাপ বা চাপ নেই। অর্ধবৃত্ত অঙ্কন করেছি আমরা, এটা কি কি নেই তাহলে বল? তাহলে অধিচাপ নেই আর উপচাপ নেই, অধি আর উপচাপ নেই।
অধিচাপ উপচাপ।
নেক্সট কোয়েশ্চেন, ব্যাস হলো ব্যাসার্ধ জানো তোমরা দ্বিগুণ, এটা খুবই সহজ, তোমরা সবাই জানো দ্বিগুণ। আচ্ছা, একটি বৃত্তের কেন্দ্রের সংখ্যা কয়টি বলো তো?
একটি। একটি।
একটি, ঠিক। তাহলে একটি হবে কেন্দ্র, কারণ একটা কেন্দ্র দিয়ে তো আমাদের বৃত্ত অঙ্কন করা যায়, তাই আমরা বলবো এটাকে একটি হবে। বৃত্তের কেন্দ্র হলো একটি, বৃত্তের কেন্দ্র হলো একটি নির্দিষ্ট বা স্থির বিন্দু বলবো আমরা। কারণ এই বিন্দুকে তুমি যেখানে সেখানে নিতে পারো না, তুমি এখানে পারো না, এখানে পারো না, এখানে পারো না, একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু থাকবে এটা। তাই আমরা এটা কি বলবো?
নির্দিষ্ট বিন্দু।
স্থির বিন্দু কিংবা নির্দিষ্ট বলতে পারো, নির্দিষ্ট বিন্দু।
নির্দিষ্ট।
বলো ক্লিয়ার?